ঈদের আগে আবারও জমজমাট হয়ে উঠেছে আমাদের পাখির সেটআপ। প্রচুর পরিমাণে পাখির কালেকশন করা হয়েছে। প্রতিটা পাখি আপনারা ইনশাল্লাহ ধামাকা ডিসকাউন্ট অফারে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেটআপে কিন্তু দারুণ দারুণ কিছু পাখির কালেকশন রয়েছে, যেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখানো হচ্ছে। যেগুলো দেখানো হচ্ছে এর বাহিরেও অনেক ধরনের পাখি বর্তমানে আমাদের সেটআপে রয়েছে, যেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ দেখতে পারবেন এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। প্রচুর পরিমাণে লাভবার্ড স্পেশাল মিউটেশনের কালেকশন করা হয়েছে। আরও কালেকশন করা হয়েছে চমৎকার কিছু ককাটেল পাখি, কনুর পাখি এবং সানকনুর পাখি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সর্বপ্রথমে আমরা চলে আসলাম আমাদের সেটআপে থাকা সবচাইতে দামি পাখির মধ্যে একটা জোড়া লাভবার্ড পাখিতে। বর্তমানে আমাদের সেটআপে যতগুলো পাখি রয়েছে লাভবার্ড, তার মধ্যে সবচাইতে দামি লাভবার্ড হচ্ছে এটা। এটা হচ্ছে লোটিনো ফিশার অপালাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা নিউ অ্যাডাল্ট জোড়া এখানে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 42,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, এক কথায় অসাধারণ। দেখলে যে কেউ মনে করবে সম্পূর্ণ রানিং এই জোড়া, কিন্তু আসলে সত্য বলতে গেলে এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। তবে ওদের বডি ফিটনেস এবং সাইজটা দেখে যে কারো মনে হতেই পারে যে এটা রানিং পাখি। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন নিউ অ্যাডাল্ট এই জোড়াটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 5,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা আমাদের সেটআপে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের বডি ফিটনেস এবং কালার। এটা আসলে যে কারো চোখে ভালো লাগে এবং যে কেউ দেখলেই কিন্তু অর্ডার করে দেন, আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি। দেখ, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 7,500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে সকলের ক্রাশ সানকোনোর রেড ফ্যাক্টর, মানে বুকের কালারের লালের ভাবটা বেশি থাকবে, হলুদের ভাব কম থাকবে, এরকম পাখি খুঁজতেছেন এবং পিঠের কালারটাতেও লালের ভাব থাকবে, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। সম্পূর্ণ রানিং এই পেয়ারটা, ডিএনএ করা রয়েছে। আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 55,000 টাকায়। আপনারা কিন্তু পাখি জোড়ার পিঠের কালারটা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রয়েছে। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করলে প্রাইস থেকে কিছুটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি। আসলে এই পাখিটা যতবারই আনি ততবারই সেল হয়ে যায়। এই পর্যন্ত প্রায় 6 জোড়ার মতো সেল করছি আলহামদুলিল্লাহ। 6 না সরি 7 জোড়া। তো এখন যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে জোড়াটা। আর এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ডিএনএ পেপার রয়েছে, ডিএনএ সহ কনফার্ম করে আপনারা নিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র 10,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে বুঝতেই পারছেন কত দারুণ ককাটেলটা, মাশাআল্লাহ। চমৎকার একটা পাইট জোড়া রয়েছে এদের। বলে রাখা ভালো, ওদের লেজগুলো ভেঙে গিয়েছিল, আমি টেনে দিয়েছি, আবার নতুন করে দেখেন কত সুন্দর 4 থেকে 6 আঙ্গুল পরিমাণ গজায় গেছে। ইনশাআল্লাহ খুব দ্রুত সম্পূর্ণ বড় হয়ে যাবে লেজগুলো। এখানে যে চমৎকার জোড়া রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন স্পেশাল একটা অফারে পাচ্ছেন মাত্র 3500 টাকা জোড়া। অনলি 3500 টাকায় পাইড এই জোড়াটা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple single red factor conure পাখি, মাশাআল্লাহ। ইয়েলো সাইডেড পাইনঅ্যাপেল, কিন্তু ওর বুকের কালারটা সম্পূর্ণ হলুদ, তার মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন যে লাল রয়েছে। খুবই দারুণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে অনেক ভালো, আশা করি যে কারো দেখলে পছন্দ হবে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং পাখি, আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 7,500 টাকা, মানে 7,500 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল একটা জোড়া। এখানে মূলত একটা রয়েছে ভায়োলেট পাইড লাভবার্ড পাখি, আর একটা রয়েছে ব্লু পাইড লাভবার্ড পাখি। দেখেন কত সুন্দর, ডালে যেটা বসে আছে এটা হচ্ছে ভায়োলেট পাইড, ওর পাইড দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এবং এই যে বর্তমানে যেটা ডালে আসলো এটা হচ্ছে ব্লু পাইড। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনার কালার তো দেখতেই পাচ্ছেন। যাদের ভালো লাগবে সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 5,500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখির সেটআপে। একটু আগে আপনাদেরকে দেখিয়েছি রানিং, তবে বর্তমানে যেটা রয়েছে এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ। দেখেন বুকের কালারটা কিন্তু খুবই দারুণ। আর এদের যে কালারটা রয়েছে বর্তমানে, এদের কালারটাও কিন্তু একটু আগে যে জোড়াটা আপনাদেরকে দেখিয়েছি ওইটার মতো খুবই চমৎকার হয়ে যাবে, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করেন, তাই ভিডিওর মধ্যে বলে দিলাম যে ভাই ওইগুলোর কালার কি বড় হলে এরকম হবে? আমি হ্যাঁ অবশ্যই হবে, আপনারা নিয়ে খালি পালন করতে থাকবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে দেখেন পিঠের কালারটাও কত সুন্দর আসতেছে। যারা নিতে চাচ্ছেন প্রাইস খুবই রিজনেবল, মাত্র 26,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। মূলত যারা প্রথম লাভবার্ড জোড়াটা দেখে ভয় পেয়ে গেছেন, ডর লাগছে যে এত টাকা দাম 40,000 টাকার উপরে, তারা কিন্তু চাইলে এই জোড়াটা দেখতে পারেন, তাদের জন্য এই জোড়াটা বেস্ট হবে। এটা হচ্ছে লোটিনো ফিশার রেড আই, আর আগেরটা দেখছেন lutino Fischer opaline red eye, ওটার ঘাড় সহ টকটকে লাল কালার, এইটাও লাল, তবে ওইটার কাছাকাছি যেতে পারবে না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, দুইটা পাখির কিন্তু চোখ লাল এবং সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন পেয়ারটির প্রাইসটা হচ্ছে মাত্র 12,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো পাইট ককাটেল পাখি। নর্মালি এগুলো আমরা বর্তমানে সেল করতেছিলাম 4,000-এর উপরে, 4,500, 5,000, এবং আরও একটা জোড়া ছিল, কোয়ালিটি যেহেতু একটু ভালো ছিল, ওটা 6,500 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। যাই হোক, এখানে যেটা রয়েছে এটা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া। এটা আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র 4,000 টাকায়। অনলি 4,000 টাকায় এই পেয়ারটা আপনারা আমাদের সেট থেকে খুব সহজেই ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কনুর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek double red factor conure পাখি। একটু আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে green cheek yellow sided single red factor conure পাখি, যেটার অর্ধেক বুক লাল ছিল। আর এটা দেখেন একেবারে গলার নিচ থেকে শুরু করেই লালের যে শেপটা, ওই শেপটা কিন্তু রয়েছে এবং পাখি দুইটার বডি ফিটনেস, কালার এবং সাইজও কিন্তু খুবই দারুণ রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 9,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা কালার, যে কারো কালারটা পছন্দ হবে। আর পার ব্লু লাভবার্ড পাখি পছন্দ হবে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর, কারণ ওদের কালারটাই একটু আনকমন হয়ে থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটি আমাদের থেকে খুব রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে সানকোনোরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট সানকোনোর পাখি। জোড়াটির বর্তমান বয়স রয়েছে 9 থেকে 10 মাস অথবা সর্বোচ্চ গেলে 11 মাসের মতো হবে। তো আপনারা যারা এই জোড়াটা দেখে আপনাদের যাদের পছন্দ হবে অথবা যারা রিজনেবল প্রাইজের মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার এই জোড়াটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, অনলি 21,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া স্পেশাল মিউটেশনের লাভবার্ডের সেটআপে। এখানে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু অফলাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, অনেকে ভায়োলেট অফলাইন বলে থাকেন, তবে এটার কালারটা কিন্তু ব্লু অফলাইন হবে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, মাথাটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট হেড অফলাইন, সম্পূর্ণ সাদা এবং বডি কালারটা তো দেখতেই পাচ্ছেন খুবই দারুণ রয়েছে মাশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা নর্মালি বিক্রি হয়ে থাকে 12 থেকে 14 হাজার টাকা জোড়া দামে, তবে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র 11,000 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেলের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। একটা হচ্ছে লোটিনো ঝর্ণা পাল ককাটেল পাখি, আর একটা হচ্ছে লোটিনো ফেস গ্রে ককাটেল পাখি, যেটা ডালে বসে আছে। এটা হচ্ছে মেল এবং পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে ফিমেল। চমৎকার একটা জোড়া রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের সেটআপ থেকে জোড়াটা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, মাত্র 4000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কনুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কনুর পাখি। খুবই চমৎকার একটা জোড়া। যারা মূলত গ্রিন চিক ইয়েলো সাইডেড নিতে চাচ্ছেন না, শুধু গ্রিন চিক চাচ্ছেন, তাও আবার একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তারা চাইলে কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে জোড়াটা, সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইজে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 7000 টাকা সম্পূর্ণ ফিক্সড। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কনুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকলের ক্রাশ, খুবই দারুণ একটা কনুর। যাদের বাজেট সীমিত, মানে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে বাজেট, এর মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা কনুর চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই কনুরটা। কারণ এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এগুলোর বাচ্চা খুবই ভালো দামে বিক্রি করা হয় এবং চাহিদা সম্পূর্ণ একটা পাখি। যারা এই জোড়াটা রানিং আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো ফিশার রেড আই। দুইটা পাখির চোখই দেখেন সম্পূর্ণ টকটকে লাল কালার রয়েছে মাশাআল্লাহ, দেখেন খুবই দারুণ লাগতেছে। পাখিগুলোকে একটু দাবড় দেওয়া হচ্ছে যাতে করে ওরা ডালের উপর বসে, আপনারা সুন্দরভাবে দেখতে পারেন, কিন্তু আসলে ওরা বসতে চাচ্ছে না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়া রয়েছে অ্যালবিনো ফিশার রেড আই, জোড়াটি আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র 10,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেলটা দেখতে পাচ্ছেন এখানে মূলত ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে অ্যালবিনো ফেস গ্রে ককাটেল পাখি এবং বা সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে অ্যালবিনো পাইট ককাটেল পাখি। যেটা অ্যালবিনো ফেস গ্রে আমি বললাম, এটাকে মূলত হোয়াইট ফেস ককাটেল পাখি বলা হয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে রানিং এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 4500 টাকায়, অনলি 4500 টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple double red factor conure পাখি। কিছু সময় আপনাদের আগে আর কি আপনাদেরকে দেখিয়েছি green cheek double red factor. এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, দেখেন একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল রয়েছে এবং পিঠের কালারটাও কিন্তু খুবই দারুণ রয়েছে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আপনারা যারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করবেন জোড়াটির প্রাইস রয়েছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নেই, মাত্র 9000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। মূলত হলুদ লাভবার্ড গুলো একটু বেশি দাম দেখে যারা একেবারেই ভয় পেয়ে গেছেন তাদের জন্য এইগুলা, কারণ এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে নন ফিশার নন রিং এর পাখি রয়েছে। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি। খুবই দারুণ একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ সবকিছু খুবই দারুণ রয়েছে। লেজের কালারটাও কিন্তু টকটকে লাল রয়েছে। চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 5000 টাকা জোড়া দেবে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অনলি 5000 টাকা জোড়াটা নিতে পারছেন। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। একটু আগে যেটা দেখেছি ওটা হচ্ছে একটু রেড ফ্যাক্টরটা বেশি, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রেড ফ্যাক্টরটা একটু ওইটার চাইতে কম, তবে এইটার কালারও কিন্তু কোনো দিক দিয়ে খারাপ না, সব দিক দিয়ে মার্শাল অনেক ভালো। আপনারা বুকের কালার দেখতে পাচ্ছেন খুবই দারুণ রয়েছে দুইটা পাখিরই, এবং পিঠের কালার এক কথায় অসাধারণ। বয়স হবে 3.5 বছরের উপরে, সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 45,000 টাকা। আপনার কালারটা দেখতেই পাচ্ছেন, পিঠের কালারটা মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে, এক কথায় অসাধারণ। দেখে যে কারো ভালো লাগবে, 100% গ্যারান্টি দিচ্ছি আমি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের ভিডিওর শেষ প্রান্তে। যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা পাখিগুলো দেখলেন, যাদের কাছে ভালো লাগছে পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11, সরাসরি লোকেশনে এসে আমাদের খামার ভিজিট করে খামার থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবে। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলায় পাখিগুলো ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে বাহিরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাহির থেকে নিলে মাত্র ডেলিভারি চার্জ 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ আপনি যদি ঢাকার ভিতরে থাকেন সেক্ষেত্রে অনলি 3 থেকে 4 ঘন্টার মধ্যে পাখিটি হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিটি হাতে পেয়ে যাবেন। বলে রাখা ভালো, ঢাকার ভিতরে অথবা বাইরে কোথাও ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ, আসলে কোনোভাবেই ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। তাই আপনারা যদি ফুল পেমেন্ট করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।